নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি করব। আলু, পটল, বেগুন, কুমড়ো, ঝিঙে, এখানে আছে পেঁয়াজ, এই আছে ধনে জিরের গুঁড়ো, হলুদ, আদা বাটা, টমেটোর, কাঁচা লঙ্কা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি দেবো। চলুন শুরু করি। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই ফলো করবেন। এইভাবে তরকারিটা করুন, দেখুন ভীষণ ভালো হয় খেতে, খুবই ভালো হয়। পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েছি, পেঁয়াজটা দিলাম। এই চিংড়ি মাছ এমনই একটা মাছ না না হয়েও এক মুঠো চিংড়ি মাছ ফেলে দিন, তরকারির টেস্ট সুস্বাদু সব বাড়িয়ে দেবে। প্রথমে আলু পটলটা নেড়ে নেবো, বাকি সবজিগুলো দিয়েও ভালো করে নেড়ে নেবো। সামান্য চিনি দিয়েছি, মশলাটা দিচ্ছি অল্প জল দিয়ে, অল্প একটু জল দিয়ে কষিয়ে নেবো। গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিচ্ছি, সবজির জলটাও বেরোবে, মশলা কষা হোক, সবজি সিদ্ধ হোক। মাঝখানে নেড়ে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়েছিলাম। মাছটা দিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে নেবো। না ঝোল হবে পাতলা, না শুকনো হবে, মাখা মাখাটা তরকারিটা হবে। জল দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেল মশলাতে সুস্বাদু খাবার এইভাবে বানান। চিংড়ি এমনই একটা পদ যে যে কোনো তরকারিতেই দেখবেন একটা টেস্ট আসে, এমনই একটা মাছ চিংড়ি। মাছ না তবুও যেন একটা সুস্বাদু, খুবই টেস্টি। ফুটে উঠেছে, গ্যাস মিডিয়াম করে 5 মিনিট ঢাকা। আমার তরকারি হয়ে গেছে। এই হলো চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি। ধন্যবাদ।